রেশন দোকান থেকে দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ শুরু হলো। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর বাংলার প্রত্যেক বাসিন্দাদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে জগন্নাথ মন্দিরের প্রসাদ, এমনটাই জানানো হয়েছিল এবং সেই মতো শুরু হয় কাজ। প্রসাদ বিতরণের জন্য বেছে নেওয়া হয় রেশন দোকান। অবশেষে বুধবার থেকে বীরভূমের দুবরাজপুর পৌরসভা এলাকায় রেশন দোকান থেকে শুরু হলো দিঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ। ন্যায্য মূল্যের রেশন দোকান থেকে প্যাকেট বন্দি দিঘার জগন্নাথ ধামের প্রসাদের পাশাপাশি দেওয়া হচ্ছে একটি করে ছবি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো প্রত্যেক রেশন দোকান থেকে বাড়ি বাড়ি পৌঁছে যাবে দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণের সুযোগ পেয়ে খুশি রেশন দোকানের মালিক, এমনটাই জানিয়েছেন দুবরাজপুর পৌরসভার অন্তর্গত একটি রেশন দোকানের মালিক নিতাই চন্দ্র গড়াই।
আমি একজন দুবরাজপুরের রেশন ডিলার নিতাইচন্দ্র গড়াই। হ্যাঁ, আমার এখানে গ্রাহক সংখ্যা হচ্ছে এগারোশো ছেচল্লিশ ফ্যামিলি আর গ্রাহক পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ। এইভাবে যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের হাত হাতে জগন্নাথ দেবের প্রসাদ যে জনসাধারণকে দেওয়া করেছেন, এ দিয়ে আমরা খুবই আনন্দিত। মানে আমরা এই তুচ্ছ মানুষ হয়ে মহাপ্রভুর প্রসাদ নিজে হাতে প্রতিটি পরিবারের বাড়িতে পৌঁছাই দিতে পারছি, এই জন্য আমাদেরকে খুব ভালো লাগছে এবং আমরা খুব আনন্দ পাচ্ছি।
অন্যদিকে এদিনের এই প্রসাদ বিতরণ শুরু করার সময় উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার chairman Piyush Pandey, vice chairman Mirza Shaukat Ali, councillor Arjun Chowdhury এবং তৃণমূলের দুবরাজপুর শহর সভাপতি স্বরূপ আচার্য সহ অন্যান্যরা।
আজকে দুবরাজপুর শহরে বিভিন্ন রেশন দোকানের মাধ্যমে দুবরাজপুরবাসীর কাছে দীঘার জগন্নাথ দেবের যে মন্দির, সে মন্দির গত অক্ষয় তৃতীয়ার দিন প্রতিষ্ঠা হয়েছিল। সেই মহাপ্রসাদ এই রেশন ডিলারদের মাধ্যমে দুবরাজপুর শহরবাসীর তুলে দেওয়া হচ্ছে। খুব ভালো লাগছে।